আমায় বেবি বানাই খাইল রে সামনে বসাইয়া।
এই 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 আপা, এই এক্সকিউজ মি, হ্যাঁ আমার এই কসমের মতো গাড়ি গা, হুম এই জন্য সুন্দর করে একটু ব্রেক করেন, আমার সাথে দুইটা কথা বললিয়া, হুম এরপর মুই গাড়িতে উঠমু।
হুম
এই যে আম্মে দেখতে তো এত কত সুন্দর ফিটেস ফুটেস এক মাইয়া, হুম এই আম্মে এই রিক্সা চালান কিরপানে, কি সমস্যাটা কোথায়?
হুম হুম হুম
হুম হ্যাঁ
কিরপানে কিরপানে রিক্সা চালাই না?
হ্যাঁ না
আপনার সমস্যাটা কি? আপনি প্যাসেঞ্জার, আপনি গাড়িতে উঠবেন, জেনে নামবেন, আমার কইবেন নামাই দিব, শেষ।
না নামাই তো দেবেন, হ্যার ভিতরে হুম এক কথা আছে, সেই কথা কইলে এই যে মনে করেন আমরা তো দেখা যাইতেছে ওই যে টিপির মধ্যে যে মোরা দেখি, এই যে কয় টাকাতাই টাকাতাই ওই যে নাচে হেই মাইয়গর মতো লাগতে আছে।
এত কথা কিসের? হুম হুম হ্যাঁ
এই আম্মে কিরপান এই রিক্সা চালান, আম্মে তো টিপির এক তারকা হইতে পারেন।
হুম আপনি কি সিনেমার পরিচালক? তাহলে আমার নায়িকা বানাই দেন।
আফা আমনে হুম কাকে কি বললেন? এই যে ওই যে বড় বড় পরিচালক, ওই যে ওই যে সিনেমা করে যে, হ্যাঁ ওই যে হলের মধ্যে যাই দেখেন যে ওই এই মোর মোর আপন খালু আমের যদি মুই হুম এই সামনের চুলগুলা এককালে বক কাটিং করিয়া হুম একটু কালার করিয়া রং দিয়া হুম এরপর যদি লইয়ে যাই, দেখবেন আমের এমন সুপারহিট নায়িকা করিয়া দেবে, হুম বাংলাদেশের মানুষ আমের দেখিয়া প্রশংসা করবে যে এক নায়িকাই হুম ওই যে আমার খালু ভালো একটা নায়িকা বানাই দিছে।
কি কইলেন? আমি চুল কাটবো? আমার চুল কাটা লাগবো না, আপনার এই চুলগুলো ছোট ছোট কইরা যায় সিনেমা করেন মেরা হইয়া, ঠিক আছে? এই সাফা মারার জায়গা পান না আপনি, আমাকে জানেন থেকে মিয়া।
এই আপা মুই হুম এই দুইবার নাটক করিয়া জাম্বুর মতো হইয়া দুইটা সিনেমা অভিনয় করছিলাম, মোর খালু করাইছিলে। হুম আরেকদিন আমার পাইলে ঠিকই নায়িকা বানামু, নাইলে ওই টিপির মধ্যে ওই সেরিগো মতো এই এরম করিয়া এরম করিয়া এই মাজা ডুলাই ডুলাইয়া এই আমরা একটু নাচাই মরি সারিয়ে দিমু, আমার মোর বেমালা ভালো লাগছে। হুম
আহা, কাঁঠাল গাছে জং পড়ছে, আ মরিচে ধরছে কাঁঠাল গাছে। আহারে, এটা একটু পানি টানি দেবে তা না, পানি টানি দেয় না, কি মরিচে পইরা জং পইরা গাছটা কি হুগাই হুগাই যাইতে আছে। এ খালি এ রিক্সা অলি যামু তো, তো গেট আপ সেট আপ দিয়ে একবারে সেই রকম সেই
যাইবেন? আপনি যাইবেন তো আমার গেট আপ দেখেন কে?
দেখতাছি, কারণ ওই মহিলা রিক্সা কম দেখছি তো, এলাকা একবারে দেখে থুই, পরে আবার
হাতটা গাড়ি থেকে নামান, নামায়া কথা কন।
কতদিন ধরে গাড়ি চালাও?
এই কইছি না হাত নামায়া কথা বলেন।
মাইয়া মানুষ পুরুষ মানুষের আদর করে কথা কয়, হে থুত করে এই হিয়ালের মতো ডাইকে কথা কয় না।
যেমন কুকুর তেমন মুকুর দেওয়া লাগে।
মগুর কো
এটা কথার কথা কইছি আপনারে।
ও কথার খাতা।
আপনি কি যাইবেন?
যাব আমি, আমি যাব প্রেমনগর।
কই যাইবেন? প্রেমনগর এই নাম তো জীবনেও শুনি নাই।
প্রেমনগর
শুনবেন কিভাবে? আমার বাবাই খুব ভালো করে চিনে প্রেমনগর, আমিও যাব।
প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার এটা মনে যাইবো।
আরে প্যাসেঞ্জার না, সাইডে তাকাই দেখো কেডা।
হ্যাঁ তুই এনে কে?
এই নাকি বুঝো নাই, প্রেমনগর যাবো তো এর লিগা।
হ্যাঁ তুই তুই যাবি কে?
ও
মানুষ আছে, খারাপ মানুষ, জান না।
আ তা খারাপ মানুষ আছে, সে যেই তুমি যাইতে পারতেছো সে আমার মাও তো যাইতে পারবে। মারের সাথে করে নিয়ে আসি। হ্যাঁ কি
এই যে আফা, এই যে কাকা, আপনারা কি যাইবেন?
আমরা তো যাওয়ার লাগে পারাপারি লাগেছে, দেখেন না মেয়ে আর বাবার ভিতরে ঝগড়া হচ্ছে, রোমান্টিক ঝগড়া।
ঝগড়া করতেছেন ঘরে যায় করেন, আমার অনেক কাজ আছে, ছাড়েন।
এই যে প্রেমনগর যাওয়া হইতেছে না, প্রেমনগর আমার মারে তুই অন্য একটা ছেলে লাগে প্রেমনগর যাওয়া হইতেছে।
হুম না না ওই
আমি আর মারে নিয়ে আইতেছি, আনার পরে এমন চেঁচা দিব প্রেমনগর সেই লেভেলের বের হয়ে যাবে না।
আরে মা তুই বুঝতেছিস না কে, ওটা একটা জায়গার নাম, ও ওইখানে আমরা যাব এর লিগা। আচ্ছা আপনি কোন তো, আমি ওইসব সম্বন্ধে কিছু কথা কইছি? হ্যাঁ
এই যে কথা উল্টান কেন? আপনি না কইলেন প্রেমনগরে যাবেন? এই নাম তো আমি আমার বাপের জন্ম শুনি নাই।
আপনার জীবনে প্রেমা হয় নাই, শুনবেন কই?
এ আপা, আপনি শুনছেন নি প্রেমনগরের নাম?
আমার বাপ যেহেতু প্রেমনগর যাইতেছে, সে তো আমার একটু ইচ্ছা করতেছে এর লাগে একটু প্রেমনগর যাই দেখে আসি নগরটা দেখতে কেমন, সাথে একটু মারেও লইয়া যায় তাহলে খুব মজা হবে। খুব
না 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 মা, তোর মারে ডাকার দরকার নাই।
দরকার নাই, দরকার আছে, এদিক টাকা
না কে
এই যে
দরকার আছে, দরকার নাই অন্য মেয়ের লাগে পিরিত করবা দরকার নাই।
এই ছাড়েন, আপনারা বাপ মায়া ঝগড়া করেন, আমি যাই।
ও তো পায়ের উঠে উঠে দিব। আরে মাইয়া, মাইয়া না রে খরগোশ।
এই কি এর খরগোশ, কি এর খরগোশ? আজকে বাড়িতে চলো, বাড়িতে যাওয়ার পরে আমার মা তোমারে প্রেমনগরে নিয়ে যাইবো, কত নগরে লইয়া যাইবো।
মা
চলো আব্বা চলো।
মা তোর মারে কিছু কইস না, কিছু কইস না,
কি কমু না তো, কিছু কমু না, খালি চলে যা দেখছি এই খালি ডিসপ্লে দেখো।
আরে কইস না মা, কিছু কইস না মা।
আসো
এ জীবন তোমারে দিলাম ও বন্ধু। এ কইতরি, এই এ পিলাও এ পিলাও, তুমি এই প্রত্যেক দিন এই কষ্ট হরিয়া এই টিফিন ক্যারির বাড়ির মধ্যে ভাত ঢুকাইয়া হুম হ্যাঁ এরপর লইয়ে যাও, এহান দিয়া আও, তোমার এত কষ্ট করে দিয়া কাম করতে কইছে কেডা?
শোনেন দাদু, মুই যদি গার্মেন্টসে কাম না হরি, টাকা পয়সা যদি না কামাই হরি, তাহলে মোর বাপ মাই কি খাইবে কন? মোর ঘরে তো টাকা পয়সা ইনকাম করার মতো লোক নাই। মোর বাপ হয়েছে অসুস্থ, মাই কাম করতে পারে না, হে খালি বাড়িতে রান্না বাড়া করে, হেরা তো আর চাকরিতে পাঠাতে পারি না।
আ আ এই এইটা তুমি কোন ধরনের কথা বললা কই তুরি? এই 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 ধরো যাইয়া তোমার সাথে কে কে খারাই কথা বলতে আছে? মোর সম্বন্ধে মোর সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে, আইডিয়া আছে? মুই কেডা এই এলাকার?
হ্যাঁ হ্যাঁ
এই জায়গা সম্পদ এই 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 যা দেখতে আছো হুম এ হচ্ছে সব মোর বাহের। এই এক এক ক্ষেতের ধান তোমারে যদি দিয়ে দেই মুই, হুম তোমার বাহে তোমার মা তুমি সারা বছর খাইয়া হ্যাঁ হুরাইতে পারবা না।
হ্যাঁ। ও সোনালা কি কনি, এত টাকা পয়সা এত জায়গা জমি আমের?
আ তাই তো তোমারে মুই এইখানে প্রত্যেকদিন খাড়াই খাড়াইয়া এই যে দায়িত্বে খাড়া করাই, যে কথা বলি মুই কীর্পনে কথা বলি, কীর্পনে খাড়া করাই, হ্যাঁ তো কি তুমি বোঝো না?
বুঝি তো, বুঝলেও বা কি হইবে? কারণ হইছে আমের না এরকম একজন কোটিপতি বড় লোক মানুষ, হের কি মোর কথা কওয়ার সাধ্যতা আছে? হেই তো নাই। এরপরে আবার মোর যে বাপ মা, মুই তো হ্যাঁ তুই কারোর লগে প্রেম প্রীতিও করতে পারবো না, প্রেম প্রীতি করলে আবার হ্যাঁ ইনকাম করে কেডা খাওয়াইবে? এই লিগ গিয়া কারো পাত্তা দিই না।
আ এই এই যে তুমি কোন ধরনের কথা বললা? মোর মতো এক পোলারে যদি তুমি যদি হুম গ্রহণ করিয়ে লও, মানে ভালোবাসার আশ্বাস দাও, হেলে তোমার এই বাপ মারে খাওয়ানোর দায়িত্ব কার? মানে হইছে তোমার বাহে হইছে মোর হোর, আর তোমার মায় হইছে মোর হাউরি, আর তুমি তো মোর বউ হই যাবা। হ্যাঁ মোর দায়িত্ব দেখবা আর বাইরে যাইবে। হ্যাঁ তোমার ওই মায়েরে বাহেরে কেমন করে খাওয়াইতে হয়, কেমন করে সুন্দর করে রাখতে হয়, এই এই সব দায়িত্ব হইছে মোর।
আর কইেন না, আর কইেন না, আর কইেন, অনেক কইছেন, অনেক কইছেন। আমি যে মোরে বিয়া করতে আছেন, তারপরে যে মোর বাপেলে শ্বশুর বানাইতেছেন, এইসব কথা বাদ দেন। মুই আমের জীবনে বিয়ে হরমু না, আর হইছে যে কারোর লগে সংসার করমু না। আমের লগে বিয়ে হইলে মোর বাপ মারে কেডা দেখবে? এর চাইতে আপনি আর মোর রাস্তায় কোনো ডিস্টার্ব করেন না, মুই যাই।
এই হনো কইতুরি, এই হনো একটা কথা বললে দেই, লাস্টবারের মতো একটা কথা বললে দেই তোমারে, তোমার যদি ভালো লাগে মোকে, হ্যাঁ হেলে একদিন আইয়া এখানে বসে আইয়া বলবা I love you, বললে মুই এককালে বেমালা খুশি হমু।
ওই আবার আদারছেন কা? হুম, I love you. আর দে দেয়া দিবেন, দেয়া দিবেন, মুই যাই।
হায় হায়, দেখছো বেদমা মাইয়া মোরে একটু বুঝলে না, তোমার এই কুকিলের মতো কত সুন্দর চাঁদের মতো মুখটা কাম হতে হতে এককালে সামসিয়ার মতো লাগিয়ে যাইতে আছে। যাও, এত কথা বললে লাভ নাই, যদি যেগুলো বললে দিছে যদি কয় মোরে I love you, হেলে মুই গ্রহণ করে লমু। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার সালাম করতে আসো আবার ফির আব্বা ডাকতে আসো, বুঝলাম না মুই কিছু।
না ওইস কি আম্মের মাইয়া কইতুরি, হুম এই আরে মুই প্রত্যেক দিন এখানে খাড়াই খাড়াইয়া দেখতে রাহি কিরপেন্যা মুই আম্মের মাইয়া রে হুম বিয়ে হতে চাই, এলে আমি ওই মোর হইলো হোর, এই এর পেন্যা আম্মের আব্বা কইয়া সালাম করছি।
আলহামদুলিল্লাহ। মা পোলাটা তো ওই দেখতে ভালো, কথাবার্তা সুন্দর, খুব ভদ্র। তো আমার উপরের বোঝাটা এই পোলাটা নিয়ে গেছে।
এই ওই ওর কথা বাদ দাও আব্বা, ওর কথা হলে তোমাকে না খাইয়ে মরা লাগবে।
তুই রাজি হয়ে যা।
বোঝো না কি ফিরনে, মুই যদি গার্মেন্টসে চাকরি না হরি টাকা পয়সা কোন আইন দেইবে, বাজার সদাই কোন আইন করবা, মার ডাক্তার খরচ তোমার ডাক্তার খরচ কোন আইন দেবা, চিন্তা হরো না একবারও।
টেনশন তো তোর না, টেনশন তো মোর। কারণ মুই মাইয়ককে জন্ম দিছে, এই তো বিয়ে শাদী দিতে হইবে।
আব্বা আমনে হুম এই সুন্দর কথা বলছেন। এই আম্মের মাইয়া একটা বেদমা মাইয়া, ওরে হুম কুকিল পক্ষীর মতো সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া প্রত্যেক দিন হান্তন পাঠাই। হুম ওই মোরক্ষ কথা বোঝার চেষ্টা করে না, কিরপাইনা কিরপাইনা ওই বোঝে না। আরে আমি একটু ভালো করে বুঝান
হ্যাঁ ঠিকই কইছি, জামাইয়ের কথা বে ঠিক নেই।
এ না আমি হারে বিয়ে হারতে পারবো না, ডাইরেক্ট কথা।
যে আব্বা আমনে
পোলা পোলা ভালো।
হ্যাঁ ঠিকই কইছেন, পোলা ভালো।
বলা ভালো মানে
আম্মে কেডা?
আমি কেটে হারাইছি গান?
এ জামাই, এ এ কি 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 কয়?
এইটা মোর মা না, আমার ঘরের এই মাতারি মানে মোর
ও ও ঘরে কাম করে, বুঝতে পারছো?
হা হা না এই এই হা না এই হা
কাম করে।
হ না কি হ না কি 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 আনামনে
এই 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 এখন আব্বা
ঠিকই কইছে, আমি কাম করি ঘরের না, আমি ঘরের কাম করি।
এ এ মাতারি মরিয়া যাবে তো।
এই এই হনেন, এই আমার মাইয়াই মোরে যদি সুত করিয়া বিয়াটা করিয়া হেলাইতে তাইলে এই কাউতালটা কি লাগবে? লাগবে না। এই কাউতালটা আমার মাইয়াই বাজাইছে, এই গার্মেন্টস চালিকো লাগে প্রেম জীবনে আর করবো না। কথা বইলে গেলাম, আমরা নান্নতে তাহেন বউ চলো।
আ
তুমি তো দুনিয়ার খারাপ আছো, এ তোমার ঘরে বউ থুইয়া তুমি আমার মাইয়ের বিয়ে করতে এসো, তাহলে তুমি কত বড় খারাপ।
দেখছো আব্বা,
মা মাশাআল্লাহ, এই তুই বাইসে গেছো। ও বউটা যদি না আইতো তাহলে বিয়েতে পোলার কাছে তোর বিয়ে দিতাম। চল
তুমি যে একটা লুবি এটা আমি এইমাত্র বলতে পারছি। লুবি কোথা কাকু, চলো।
চল চল।